তাকে দেয়। একদিন সে বলল, তোমার জন্যই পকেট খালি হয়ে যায়। নীলা চুপ করে দশ বছর পর একটা চিঠি পাঠায়, তোমার সেই খালি পকেটটাই আমার স্বপ্ন ভরেছিল। ছোট ছোট ভালোবাসা একদিন বড় কিছু হয়ে দাঁড়ায়। শিলা গাছ পছন্দ করে, নিলয় ফোন। নিলয় বলে, এত গাছে কি হবে? শিলা বলে, তোমার একটুখানি সময় হলেই ফুল ফুটবে। দিনের শেষে নিলয় ফোন রেখে গাছের সামনে এসে দাঁড়ায়। মোরাল অব the story, ভালোবাসা সময় চায়, প্রযুক্তি নয়। ছায়া আর আলো। তানহা সবসময় সাফল্যের আলোয় থাকে, মাহিন ছায়ায় দাঁড়িয়ে থাকে। একদিন মাহিন হারিয়ে যায়, তানহা বুঝতে পারে আলো একা দাঁড়াতে পারে না, ছায়াই তাকে ব্যালেন্স করে। মোরাল অব the story, জীবনে আলো দরকার, তবে ছায়ার অবদানও ভুলে যেও না। এবারে রেল লাইনের শেষ। সীমা আর তানভীর ছেলেবেলায় বন্ধু। রেল লাইনের পাশে বসে সীমা বলে, আমরা কোথায় যাব? তানভীর বলে, একই লাইনে থাকলে দূরত্ব কমে। মোরাল অব the story, পথ আলাদা হলেও মন কাছাকাছি থাকলেও দেখা হয় না। হারিয়ে যাওয়া কলম। মারজানা পরীক্ষার দিন কলম ভুলে যায়, আফনান নিজের প্রিয় কলমটা দিয়ে দেয়। পাঁচ বছর পর আফনান চাকরি পায় না, মারজানা চাকরি দেয়, কলম দিয়ে সই করে। মোরাল, আজ যে সাহায্য করে কাল তার দ্বারাও বাঁচতে পারো। অপরিচিত সংকেত অপরিচিত না অপরিচিত পকেট। নাহিদা বাসে দাঁড়িয়েছিল, রফিক উঠে জায়গা দিল। নাহিদা বলল, তুমি ভালো। রফিক বলল, ভালো হতে গেলে বড় কাজ লাগে না। মোরাল অব the story, ছোট একটা উদারতা কাউকে চিরকাল মনে করতে পারে। বন্ধ দরজা। শারমিন দরজা বন্ধ করে কান্না করছিল। সাব্বির বারবার জিজ্ঞেস করছিল, ভালো আছো? সে উত্তর দেয় না। তিন বছর পর বিয়ের কার্ড পাঠিয়ে লিখে দিল, তোমার প্রশ্নটাই ছিল আমার প্রেরণা। মোরাল অব the story, কেউ যদি সত্যিই জানতে চায় তুমি ভালো আছো কি না, সেই সত্যিকারের মানুষ। ভাঙ্গা চশমা। তৃপ্তির চশমা ভেঙে গেছে, ক্লাসে কিছুই দেখা যায় না। সালমান ওর পাশে বসে আস্তে করে বলে, আমার চোখে তোমার লিখে নিও। মোরাল অব the story, জীবনভর চোখ খোলা থাকলেও কেউ পাশে না থাকলে কিছুই দেখা যায় না। আসন। রিমা বলল, তোমার কোথাও ফিট না। সাফায়েত বলল, তুমি আসন নয় যে তুমি কেন্দ্রবিন্দু। কেউ কেউ বসবার জায়গা খোঁজে, কেউ আবার জায়গাটাই অর্থবহ করে তোলে।